দুপুরের মেনুটা সবার সঙ্গে শেয়ার করে নিলাম। পনির আলুর রসা, ঝিঙে পোস্ত, ঝুরি আলু ভাজা, টমেটোর চাটনি আর মুগের ডাল। প্রথমে আলুটা সর্ষের তেলে ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে ভাজতে দেব। ততক্ষণ পনিরটা কেটে নিলাম। একটু বড় বড় করেই পনিরটা কেটে নিলাম। আলু ভাজা হয়ে তুলে রেখে দিয়ে একটা প্রেশার কুকারে অন্তত দুটো সিটি দিয়ে নেব। আলুটা নরম হয়ে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আবার ওই তেলের মধ্যেই পনিরটা ভাজতে দিলাম। একটু নুন হলুদ দিয়ে পনির ভেজে নিয়ে গরম জলে ডুবিয়ে রেখে দেবো। তারপর জিরে ফোড়ন দিয়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ওটা কষে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। তেলটা উপরে ভেসে উঠলে মশলাটা একদম সুন্দরভাবে কষা হয়ে গেলে যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে যে ভিজিয়ে রাখা পনিরটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এগুলো ফুটতে দেবো, যাতে পনিরের মধ্যে আর আলুর মধ্যে পুরো মশলাটা ঢুকে যায়। ঢাকা খুলে যখন একটু গ্রেভি গ্রেভি হয়ে আসবে তখন এক চামচ শাহি গরম মশলা ও এক চামচ ঘি দিয়ে ওটা নামিয়ে নেব। এবার মুগের ডালটা বানিয়ে নেব। মুগের ডালটা প্রথমে শুকনো খোলায় আমি ভেজে নিলাম একটা তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে। তারপর সেটা প্রেসার কুকারে সিটি দিয়ে নেব। তারপর ডুমো ডুমো করে কেটে রাখা ফুলকপি একদম ছোটো ছোটো করে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বিনস আর গাজর। বিনস আর গাজরও বেশ ভালো করে নরম করে ভেজে নিতে হবে। এগুলো আলাদা করে আর সিদ্ধ করব না। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা খুব ভালো করে হয়ে গেলে একটা টমেটো টুকরো টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে একটু নুন দিয়ে নিলাম, টমেটোটা একটু নরম হয়ে যাবে। দিয়ে দেব এক চামচ মতো আদা বাটা, একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এইভাবে মুগের ডাল রান্না করে দেখেছি, খুব সুন্দর খেতে হয়। এবার সিদ্ধ করা ডালটা ওর মধ্যে ঢেলে দেবো।
ডালটা খুব ভালো করে ফুটে গেলে, আমরা খুব মোটা ডালটা খাই না বলে একটু পাতলা পাতলাই করলাম। এই এরপর যে ভাজা সবজিগুলো ছিল এর উপর দিয়ে দিলাম। একটু ফুটিয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর স্বাদ মতো একটু চিনি দিয়ে নামানোর আগে এক চামচ ঘি দিয়ে ডালটা নামিয়ে নেব। ডালটা রেডি। টমেটোর চাটনি করেছিলাম, সেটা আর দেখাতে পারলাম না, পরে একদিন দেখাবো। এরপর তৈরি করে নেব ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। প্রথমে আলুগুলো ক্র্যাশারে করে কেটে একদম তিনবার চারবার করে জলে ধুয়ে একটা টাওয়ালের মধ্যে এগুলো শুকাতে দেব। এটা রান্নার প্রথমে করে রাখলে খুব সুবিধা হয়, তাহলে আলুটা শুকিয়ে যায় আর খুব ভালো ভাজা হয়। এর মধ্যে কারি পাতা, বাদাম দেওয়া যায়। আমি কারি পাতা দিয়েছিলাম, বাদামটা আর দিইনি। প্রথমে তেলটা গরম হয়ে যাবে, তারপর খানিকটা আলু দিয়ে যতক্ষণ ফেনাটা না কমে ততক্ষণ পর্যন্ত কড়াইয়ের মধ্যে রাখতে হবে। তারপর ফেনা কমে গেলে ক্রিস্পি করে তুলে নিতে হবে। এরপর বানিয়ে নেবো ঝিঙে পোস্ত। এবার কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ঝিঙেটা দিয়ে ঢাকা দিলেই পুরো জল বেরিয়ে যাবে। পুরো জলটা শুকিয়ে গেলে তার মধ্যে কাঁচা লঙ্কা আর পোস্ত একসঙ্গে মিহি করে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে সেটা দিয়ে নিলাম। এরপর নুন, কাঁচা লঙ্কা আর চেরা টমেটো দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। আমার এই নিরামিষ রান্না করার পদ্ধতি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো করে পাশে থাকবেন।